নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে মোটর চালিয়ে দিয়েছি, জমিতে জল দিচ্ছি এখন। আমার যাওয়ার সময় হয়ে গেছে। আপনার এই কুল ক্ষেতটায় জল দেবো বলছিলাম, জলটা দিয়ে দিচ্ছি। আপনার এই জল না দিলে মাটি এত পরিমাণে শক্ত হয়ে গেছে যে আপনার গাছের গোড়া ওঠানো অনেক মুশকিল হয়ে যাবে। মোটর চালিয়ে দিয়েছি, বাবা আছে এই সাইডে। এই নালা বরাবর সব জল ঢুকে যাবে। তারপরে এই কোনাটা নিচু, এই কোনা দিয়ে জলটা বের করেও দেওয়া হবে। জলটা বের করে দেওয়া বাবা। জুতো পায়ে দিয়ে আসো, জুতো পায়ে দিয়ে আসো, কাঁটা আছে এখনও। কুলের ডাল, কিছু কিছু কুলের ডাল আছে, তাতে প্রচণ্ড পরিমাণে কাঁটা। এই দেখুন, এই যে কুল গাছের কাঁটা এখনো ডালে আছে, ভালো করে ছাড়িয়ে দাও। এই জলটা না দিলে আপনার এই গাছের গোড়া ওঠানো অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। এই যে জল আসছে, এই যে ভালো করে ছাড়িয়ে দাও এই জায়গাগুলো।
ওই জায়গাটা ছাড়িয়ে দেবে।
এই যে পুরো আগামাথা না, জল একটু প্রেশার দাও, দেওয়ার পরে কেটে বের করে দেওয়া সব, নাহলে জল উঠবে না, সাইডে বাঁধন থাক। এই দেখুন জল আসছে, জমিতে জল ঢুকিয়েও দিলাম। ঘাস পোড়া মেরে দেওয়া হয়েছিল, ঘাস সব মারা গিয়েছে। গোড়া ফোড়া তুলে দিয়ে এই গাছ ফাছ যা কম বেশি ডালপালা আছে এগুলো আর ফেলবো না, এগুলো জালি দেওয়া হবে। তার কারণ এতে প্রচণ্ড কাঁটা, এই যে ডালগুলো পড়ে আছে, সেই জন্য আর ফেলার সময় আর হবে না আর। এই যে জল আসছে, এই যে এই বাঁধনগুলো এখন রাখতে হবে, তার কারণ জমির দুই সাইড একটু উঁচু আছে, সেই কারণে ওপরে জল উঠে গেলে শেষে সব কেটে জল বের করে দিতে হবে। নাহলে বেশি জল দিলে আবার আপনার জমি জো হতে, মানে জল শুকিয়ে জো হতে, জমি শুকনো হতে একটু অনেক সময় লাগবে। সেই জন্য জল উঠে যাবে, তারপর জলটা কাটিয়ে বের করে দেওয়া হবে। মাটিতে বেশি জল ঢুকতে দিলে হবে না, তাহলে আবার সময় নষ্ট হবে। সেই কারণেই জল দেওয়া হয়ে গেলে দু একদিনের ভেতরে একটু শুকিয়ে গেলেই মাটি নরম হয়ে যাবে, গোড়া উঠিয়ে দেওয়া হবে, সব গোড়া সব উঠিয়ে দেওয়া হবে। এ বেশি সময়ের জল লাগবে না, বেশি সময় জল লাগবেও না এতে। জল হতে থাকুক, তারপরে জলটা বের করে দিলে কাজ কমপ্লিট। বাবা আবার জাল ছাড়াচ্ছে এদিকে।
এই যে পাখি এসছে একটা পোকা খাওয়ার জন্য। এরাও জানে যে মাটিতে জল দিলে অনেক প্রকারের পোকামাকড় মাটি থেকে বেরিয়ে আসে। এটা বলে ফিঙে পাখি আমাদের ভাষায়, খুব কম দেখা যায় এখন। যাই হোক, জল চলতে থাকুক, কতক্ষণ লাগে দেখা যাক। সময় লাগবে না খুব বেশি। জমি এখন শুকনো আছে, লেভেল আছে, হুটপাটা জল চলে আসবে। জল হতে থাকুক। এই বাবা কাজ করছে এখনো, আমার আবার বেরাতে হবে ডিউটিতে। এই মোটর থেকে জলটাই আসে। পাইপ এখানে ফোল্ড হয়ে গেছে, ভাঁজ হয়ে গেছে। আবার এটা ভাঁজ হয়ে গেছে, দেখো নি বাবা? পাইপ ভাঁজ হয়ে এখানে দেখছি একটু ফেটেও গেছে, এবার ফেটে গেছে পাইপটা। বাবা এখানে কাটি দাও দিন, এখানে এসে কাটি দাও তো এই জায়গাটা। আসো, কোদাল নিয়ে আসো। এই জায়গাটা কাটলে আপনার জলের এইখানকার প্রেশারটা একটু কম হবে। জলটা অনেকটা ঘুরে যেতে হচ্ছে বলে একটু সময়টাও বেশি যাচ্ছে। এই জায়গাটা কেটে দাও, আলফাল আর রেখে আর লাভ নেই। দুদিন পরে চাষ দেওয়া হবে, যেদিকে যাই যাক, জমি সব লেভেল হয়ে যাবে। এই যে এখান থেকে কাটিয়ে দিলে জলটা আরামসে এই সাইডে ঢুকবে, ওই সাইডে একটু চাপও কম হবে। চলুন, জল হতে থাকুক, একটু বাড়ির দিকে যাই। এই যে লাস্ট বাটি জল চলছে, মিডিলে একটু কারেন্ট অফ হয়ে গেছিলো সেই জন্য, নাহলে এতক্ষণ হয়েও যেত। এইটাই গেলে এটা একটু দিয়ে দেবে সামান্য, আবার এই সাইড দিয়ে জলটা বের করে দেবে একদম, জলটা রাখাও যাবে না। কারেন্ট চলে গিয়েছিল, সেই জন্য একটু লেট হয়ে গেল। জল দিলে দু একদিনের মধ্যে আবার কাজ শুরু করা যাবে। এই যে বাবা এখনো আছে, আর যেতে হচ্ছে, সেজন্য আমি আর দাঁড়াতে পারছি না। কারেন্ট না গেলে এতক্ষণ হয়েও যেত। চলুন, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।